হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমরা চারমাথা বাজারে শাহজাহানপুর থানায় এই দোকানে সব কিছুই পাওয়া যায়। এটা হলো দেশমা বাজারে এসে বলবেন শাহিন, আমার এই শাহিন চাচার দোকানে সব কিছুই পাওয়া যায়। এবং মোড়া বালতিন দেখতে পাচ্ছেন আপনারা, এবং কারেন্ট বিল, বিকাশে টাকা ঢোকানো এবং লোড দেওয়া সব কিছুই এখানে পাওয়া যায়।
বিকাশ, কারেন্ট বিল, লেনদেন,
একটু আপনারা যে ভিডিও দেখলেন
হ্যাঁ বিকাশ টিকাশ কারেন্ট বিল সব করা যায় ইনশাল্লাহ।
সব কিছুই পাওয়া যায় চাচা বলছে। এবং স্যান্ডেল স্যান্ডেলও পাওয়া যায়, জুতা, স্কুল ব্যাগ, গাড়ি, ছোটো ছোটবেলের গাড়ি এবং সব কিছু, স্কুল ব্যাগ এবং হাত ব্যাগ সব কিছুই পাওয়া যায় এ টু জেড।
ব্যাগ, স্কুল ব্যাগ, ছোট ছোট খেলনা।
আপনারা দেখতে পাচ্ছেন সুতলি শুদ্ধ পাওয়া যায়, সুতলি শ্যাম্পু, শ্যাম্পু সাজাচ্ছে। চাচা আপনি কিছু বলেন,
না আর কিছু করবে না।
কি কি পাওয়া যায়?
আরে গুলি তো যাই কারেন্ট বিল, বিকাশ, ট্যাক্সি রোড, যা যা লাগে।
হ্যাঁ, এই এই দোকানে মাঝে মাঝে কাস্টমার থাকি, আজকে লেবার যাচ্ছে।
এই ভালো, এই ব্যাগ রে কয় টাকা? আজ ব্যাগ, আজ ব্যাগ, পকেট ব্যাগ কয় টাকা? হ্যাঁ, আজ পকেট ব্যাগ কয় টাকা মানে?
বড়বা, এই বড়বা, কি নেবেন আপনি?
হ্যাঁ, পকেট ব্যাগ আজ এটা
পকেট ব্যাগ চাচা, এই পকেট ব্যাগ কত?
কয় টাকা? হলো দেড়শো টাকা।
দেড়শো টাকা। মাছের মাছ যে মারা হয় ভে এবং পুকুরে মাছ যে মারা হয়, এই মাছের সব কিছুই দোকানে পাবেন। হুম,
মাছের ইয়ে আছে,
হ্যাঁ, মাছের ইয়ে আছে।
কেন পালা মাছের ইয়ে আছে।
আজকের মতো এখানেই ভিডিও শেষ। আশা করি সবাই ভিডিও দেখে বুঝতে পারছেন এই দোকানে কি কি পাওয়া যায়। আজকের মতো এখানেই শেষ, আবারও নতুন নিউ ভিডিও দেখা হবে। থাকেন।